স্ত্রীর সাপোর্টে অনেক দুর্বল স্বামীও সবল হয়ে যায়, অন্যদিকে স্ত্রীর অপমানে একজন সুস্থ পুরুষ অসুস্থ হয়ে যায়। স্বামী স্ত্রীর মাঝে ভুল বোঝাবুঝি, রাগ অভিমান হতেই পারে, কিন্তু সেগুলো তৃতীয় কাউকে না বলে নিজেরাই সমালোচনা করে সমাধান করুন। কারণ সংসারে তৃতীয় ব্যক্তি খুবই খারাপ জিনিস, এতে সংসারে ভালোর চেয়ে খারাপ খুবই বেশি হয়। স্বামীর কাছে স্ত্রী কখনো বোঝা নয়, বরং বয়সের একটা নির্দিষ্ট সময়ে বাবা মার কাছে সে বোঝা হয়ে দাঁড়ায়। আর স্বামী সারা জীবন কষ্ট করে ভরণ পোষণ দিয়ে স্ত্রীকে আগলে রাখে। একটু ভুল হলেই লোকে মুখ ফিরিয়ে নেয়, অথচ মায়ের সাথে কত ভুল করেছি, মা কখনোই মুখ ফিরায়নি। তিনটা জিনিস ভেবে চিনতে দিও। নাম্বার এক জবাব, নাম্বার দুই পরামর্শ, নাম্বার তিন ঋণ। তিনটা জিনিস সবার প্রিয়। নাম্বার এক সম্পত্তি, নাম্বার দুই সন্তান, নাম্বার তিন নারী। তিনটা জিনিস সব সময় কষ্ট দেয়। নাম্বার এক ধোকা, নাম্বার দুই দারিদ্রতা, নাম্বার তিন স্মৃতি। তিনটা জিনিস কখনো করো না। নাম্বার এক অহংকার, নাম্বার দুই অপমান, নাম্বার তিন আশা। তিনটা জিনিস কখনো চুরি করা যায় না। নাম্বার এক চরিত্র, নাম্বার দুই জ্ঞান, নাম্বার তিন বিদ্যা। তিনটা জিনিসকে কখনো ছোট ভেবো না। নাম্বার এক কর্ম, নাম্বার দুই কর্তব্য, নাম্বার তিন ঋণ। তিনটা জিনিসকে সব সময় মহত্ব দাও। নাম্বার এক পরিবার, নাম্বার দুই পরিজন, নাম্বার তিন বন্ধুত্ব। আপনি যতই ব্যক্তিত্ব সম্মানের মানুষই হন না কেন, যতক্ষণ আপনার মন ভালো না থাকছে নিজেকে গুটিয়ে তুলতে পারবেন না। যদি অল্পতেই আপনার মন খারাপ হয়ে যায় তাহলে বুঝে নেবেন পৃথিবীটা আপনার জন্য অনেক কঠিন। যোগ্য ব্যক্তিরাই সমালোচিত হয়, আর সমালোচনা করে তো অযোগ্য ব্যক্তিরা। অতিরিক্ত সমালোচনা করবেন না। অতিরিক্ত সমালোচনা ঘৃণা এবং খারাপ চরিত্রর দিকে এগিয়ে নিয়ে যায়।
তুমি পাহাড়ের চূড়ার মতো হইও না, কারণ এতে তুমি মানুষকে ছোট দেখবে আর মানুষও তোমাকে ছোট দেখবে। সব কিছু জানার জন্য আপনার জন্য আবশ্যক নয়, কিন্তু যা কিছু বলেছেন তার সবটুকুর সম্পর্কে জ্ঞান থাকা আবশ্যক। স্ত্রীর সঙ্গে বিরোধিতা করে লাভ কি? আঘাত করলেও কষ্ট, আঘাত পেলেও কষ্ট। পৃথিবীতে কেউ কারো নয়, শুধু সুখে থাকার আশায় কাছে টানার বাধ্য প্রত্যেকই, আর তারপরে দূরে চলে যাওয়ার এক বাস্তব অভিনয়। আল্লাহর ভয়ে তুমি যা কিছু ছেড়ে দেবে, আল্লাহ তোমাকে তার চেয়ে উত্তম কিছু অবশ্যই দান করবেন। বুদ্ধিমানেরা যখন কথা বলে তখন তাদের কিছু বলার থাকে। বোকারা কথা বলে কারণ তারা ভাবে তাদের কথা বলতে হবে। ব্যর্থ হলে ভেঙে পড়বেন না, নিজের উপর বিশ্বাস রাখুন, আপনি পারবেন। আর মনে রাখবেন, পরিশ্রম সুন্দর চেহারা ভেঙে সুন্দর ভবিষ্যৎ গড়ে দেবে। সততা বাস্তবতা গাড়ির মতো, কিনতে বা অর্জন করতে যান প্রচুর দাম দিতে হবে, প্রয়োজনে বেচতে যান দাম পাবেন কিন্তু নাম মাত্র। একজন আহত ব্যক্তি তার যন্ত্রণা যত সহজে ভুলে যায়, একজন অপমানিত ব্যক্তি তত সহজে অপমান ভুলে না। বেশিরভাগ ব্যর্থ পুরুষ হাল ছেড়ে দেওয়ার আগে বুঝতেই পারে না তার সফলতার ঠিক কতটুকু কাছাকাছি ছিল। বদলে যাওয়া সহজ, কিন্তু বদলে যাওয়ার মানুষের সাথে মানিয়ে নেওয়া অনেক কঠিন। জীবনের সব লড়াই একাই লড়তে হয়, মানুষ কেবল সান্ত্বনা দিয়ে যায়, সাথে কেউ থাকে না। সুখ আর দুঃখ একে অপরের সাথে সম্পর্কিত, ঠিক যেমন গোলাপের সাথে কাঁটার সম্পর্ক। কারোর উপর প্রতিশোধ নেওয়ার আনন্দ কয়েকদিন থাকে, কিন্তু কাউকে ক্ষমা করার আনন্দ আজীবন থেকে যায়। যোগাযোগ বিচ্ছিন্ন হতে পারে, সম্পর্ক বিচ্ছিন্ন হতে পারে, তবুও ভালোবাসাটা থেকে যায়, হয়তো আপেক্ষায় নয়তো অপেক্ষায়। সমাজ যতই চরিত্রের কথা বলুক, আসলে আজও মানুষ সুন্দর চেহারাই খুঁজে। শরীর আর সম্পত্তি নিয়ে কখনো গর্ব করবে না, কারণ অসুস্থতা আর দারিদ্রতা কখন আসবে কেউই বলতে পারবে না। প্রতিষ্ঠিত হলে সবাই পাশে থাকবে, কিন্তু প্রতিষ্ঠিত হতে কেউ সাহায্য করবে না।
আঠারো বছরে যে সুন্দর, আটত্রিশে সে তো সৌন্দর্য হারাতেই পারে। চেহারার আয়ু আর কতটুকু, কিন্তু গুণ সারা জীবন থাকে। মানুষের জীবনে কঠিন সময় আসাটা খুব দরকার। কঠিন সময় আসার কারণেই মানুষ সাফল্যর উপভোগ করতে পারে।